হ্যালো, আসসালামু আলাইকুম। আমি Noman, Automo Japan owner founder. আপনাদের সবার সাথে আজকে খুবই সুন্দর দুইটা ফিল্ডার WXB 2017 সালের গাড়ি নিয়ে কথা বলতে আসছি। আমার অন্যান্য ভিডিওগুলোতে 2017 সালের বা 16 সালের ফিল্ডার WXB নিয়ে ভিডিও করা আছে, বাট কিছু আইডেন্টিক্যাল গাড়ি থাকলে সেই গাড়িগুলোর সামান্য কিছু ডিফারেন্সেসগুলো নিয়ে কথা বললে আপনাদের জন্য সুবিধা হবে এই ভেবে ভিডিওটা করা। আমার সামনে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 2017 সালের ফিল্ডার WXB new শেপের গাড়ি, পার্ল কালারের একটা গাড়ি। আমি একটু যদি দেখাই দিই, একটু কাছে নিয়ে আসলে দেখা যাবে আর কি। এটা হচ্ছে গিয়ে ইউজুয়ালি ফিল্ডার WXB-তে সাধারণত আপনার ব্ল্যাক ইন্টেরিয়ারে আসে, আর এইটা হচ্ছে গিয়ে একটা প্রিমিয়াম এবং খুবই ভেরি রেয়ার একটা ইন্টেরিয়ার। এটা হচ্ছে ফুল লেদারের হোয়াইট ইন্টেরিয়ারের। সো 2017 সালে যে ফিল্ডার WXB-গুলো আমরা পাই সাধারণত এই ধরনের ইন্টেরিয়র আসে না। এটার সামনে পেছনে ডোর প্যাড, ড্যাশবোর্ড সব কিছুগুলো কিন্তু ফুল হোয়াইট লেদারের। সো এটা দেখতে অনেক সুন্দর। আর যেটার জন্য ভিডিওটি স্পেশালি করা সেটা হচ্ছে গিয়ে আমার এই পাশে আরেকটা গাড়ি আছে, সেটা হচ্ছে গিয়ে 2017 সালের ফিল্ডার WXB same, but এটা হচ্ছে ওল্ড শেপ, পার্ল কালার, এটাও পার্ল কালারের গাড়ি, 2017 ওল্ড শেপ। তো এটার ইন্টারেস্টিং জিনিস হচ্ছে গিয়ে এই গাড়িটার ইন্টেরিয়র হচ্ছে গিয়ে ফুল হোয়াইট লেদারের। এই পাশ থেকে আসলে দেখা যাবে, ক্যামেরাটা নিয়ে আসো এদিকে। এটার ইন্টেরিয়রটা ফুল হোয়াইট এবং ফুল হোয়াইট লেদারের। সো এই দুইটা গাড়ি যেহেতু 2017 সালের গাড়ি, ওল্ড শেপ এবং নিউ শেপ, এটা কিছু কিছু পার্থক্য হয় অ্যাপিয়ারেন্সের দিক থেকে, ওই ইস্যুসগুলোতে দেখানোর চেষ্টা করবো আজকে এই ভিডিওটাতে। যেদিকে চলে আসি, ফিল্ডার WXB hybrid 2017 সালে যে গাড়িগুলো আসে, নিউ শেপের গাড়িতে বেসিক্যালি কি চেঞ্জ হয়েছে ওল্ড শেপের থেকে, আপনি যদি খেয়াল করে দেখেন যে হেডল্যাম্পটা এটা আর 17 ওল্ড শেপ দুইটা কিন্তু এক্স্যাক্টলি একই রকম। হেডলাইট দেখা যাচ্ছে, আমি তো হেডলাইটটা অন করে দেখাই। WXB-তে যেটা থাকে ইউজুয়ালি যে ডিআরএলটা থাকে, বাইবিম এলইডিটা থাকে, প্রজেকশন, এইটা আর 17টা যদি দেখাই দুইটা এক্স্যাক্টলি একই রকম।
একই একদম ব্ল্যাক হাউজিং করা, হেডল্যাম্প, ডিআরএল সহ বাইবিম এলইডি প্রজেকশন। এটা হচ্ছে গিয়ে দুটো দেখতে একই রকম, পার্থক্যটা হয় হচ্ছে গিয়ে সামনের এই ফ্রন্ট বাম্পারটা যে পার্থক্য হয়ে গেছে, গ্রিলটা চেঞ্জ হয়ে গেছে, আগের মতো হানিকম গ্রিলটা এখন আর নাই। আপনার ফগ লাইটের পজিশন এবং ফগ লাইটের ডিজাইনটা চেঞ্জ করে গেছে। এখানে আপনার নিকেলের একটা এক্সেন্ট দিয়েছে, এখানে এলইডিটা ইন্টিগ্রেট করে দিচ্ছে আপনার ফগ লাইটে। আর সাথে যেটা বাই ডিফল্ট আসতেছে সেটা হচ্ছে গিয়ে এই আইসিএস গুলো, মানে পার্কিং সেন্সর, চারটা সামনে চারটা পেছনে এই গাড়িটার সাথে থাকতেছে। আর এই গ্রিলটাতে যদি খেয়াল করে দেখেন, গ্রিলটাতে যেহেতু আগের শেপটা আমি দেখাচ্ছি কিছুক্ষণ পরে, এখানে আপনার একটা নিকেলের কাজ দেওয়া আছে। সো বেসিক্যালি পার্থক্য এখানে। আমি যদি টেল লাইটের দিকে আসি, টেল লাইটে একদমই আইডেন্টিক্যাল। পেছন থেকে যদি 2017 ওল্ড শেপ বা নিউ শেপ যেটাই দেখেন একদমই একই রকম লাগবে, কারণ টেল লাইটে কোনো চেঞ্জেস আসে নাই। রেয়ারের যে বাম্পারটা এটা তো কোনো চেঞ্জ আসে না, বাট আইসিএস গুলো চলে আসছে। বাকি ভিতরের ইন্টেরিয়রের স্পেস সব আগের মতোই আছে। যেটা 17-র ওল্ড শেপ সেটাও এক্স্যাক্টলি একই রকম, টেল লাইটে কোনো চেঞ্জেস আসে নাই, ফ্রন্ট রেয়ার বাম্পারে কোনো চেঞ্জেস আসে নাই, আগের মতো আছে সবকিছু একদম এক্স্যাক্টলি আগের মতোই। দুইটা গাড়িতে পিছন থেকে কোনো ধরনের চেঞ্জেস নাই। সাইড প্রোফাইল থেকে যদি বলি, আগের মতোই আপনার 17-তে ওল্ড শেপে যেরকম সাইড স্কার্ট ছিল, 17-র নিউ শেপেও আপনার এই সাইড স্কার্টটা দিয়ে দিয়েছে। বাট পার্থক্যটা করে নিয়ে আসছে হচ্ছে গিয়ে অ্যালয় রিমটাতে। 16 ইঞ্চ অ্যালয় রিম আগের মতোই আছে, বাট এই অ্যালয় রিমটার ডিজাইনটা চেঞ্জ করে ফেলছে। অ্যালয় রিমটার ডিজাইন চেঞ্জ হয়ে গেছে। আর 17-র যেটা ওল্ড শেপ সেটার অ্যালয় রিমটা এটা থেকে ডিফারেন্ট। এখন যেখানে এই গাড়িতে যে অ্যালয় রিমটা ব্যবহার করা হচ্ছে সেটা হচ্ছে আফটার মার্কেট, তো এটার সাথে এটা মিলবে না, আপনি অন্য একটা গাড়িতে দেখলে বোঝা যাবে। বাকি কিন্তু কোনো ধরনের চেঞ্জেস আসে নাই। ম্যাক্সিমাম যে চেঞ্জেস আসছে সেটা হচ্ছে গিয়ে সামনের দিক থেকে আপনি বুঝতে পারবেন যে গ্রিলটা চেঞ্জ করে ফেলছে, ফগ লাইটটা চেঞ্জ করে ফেলছে। আমি যদি এলইডিটা দেখাই, ফগ লাইটটা এলইডিতে করে ফেলছে। 2017 সালের গাড়িতে ফগ লাইটটা নিয়ে আসছে হচ্ছে এলইডি। সো দেখতে এখন আরো অনেক বেশি সুন্দর লাগে, কারণ ফগ লাইটের পজিশনিংটা অনেক সুন্দর, এলইডি করে ফেলছে। বাট যেটা 2017 সালের গাড়ি ওল্ড শেপের, ওটাতে কিন্তু আপনার এলইডি ফগ নাই, তাই হ্যালোজেন লাইট দেওয়া আছে।
এটা হচ্ছে কি বেসিক পার্থক্য একদম। আর ইন্টেরিয়র ওয়াইজ যদি যাই, আরেকটা ছোট্ট একটা পার্থক্য আছে। 2017 নিউ শেপের গাড়িগুলোতে ফিল্ডার ডাব্লিউএক্সবিতে এই রুফ রেলটা থাকবে, যেটা 17 ওল্ড শেপের গাড়িতে আসে না, এই রুফ রেলটা থাকে। শার্ক ফিন এন্টিনা দুটা গাড়িতে একই রকম। ওই পাশ থেকে আসো তাহলে দেখা ইন্টেরিয়রটা। ইন্টেরিয়রে এবং ভিতরে ডিজাইনের দিক থেকে কিছু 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 চেঞ্জ আছে, আমি একটু একটু দেখাই দিই আপনাদেরকে কি কি চেঞ্জেস আসছে। প্রথমটা হচ্ছে গিয়ে আপনার সিটের কোয়ালিটি এবং ডিজাইন চেঞ্জ করে ফেলছে। আপনি দেখতে পাচ্ছেন এখানে হোয়াইট লেদার, যেহেতু দুইটাই হোয়াইট, আমি সেহেতু দুইটা হোয়াইট লেদারের জিনিসগুলো একটু প্যারালালি কম্পেয়ার করতেছি। এই ডিজাইনগুলো চেঞ্জ করে আসছে। এখানে স্ট্রিপ দিয়ে আছে, এই পাশ থেকে আসো, এখানে স্ট্রিপ দিয়ে আছে। এই পাশে আপনার অ্যাশ কালারে একটা বর্ডার অ্যাড করেছে সিটগুলোতে। আর বাকি যদি দেখেন দুটা গাড়ি আগের মতোই আছে। ড্যাশবোর্ড এগুলো কিন্তু সবই হচ্ছে গিয়ে আপনার লেদার দেওয়া, সফট লেদার, যেখানে ধরবেন সবই সফট সফট লেদার। ডোর প্যাডের এই পোর্শন সবকিছু হচ্ছে কি আপনার সফট লেদার দিয়ে আসছে। স্টিয়ারিং হুইলটাও আপনার লেদার র্যাপ করা আছে ওই গাড়িটার মতোই। আপনার নেভিগেশন অ্যান্ড এসি কন্ট্রোল এই পোর্শনটাও আগের মতোই আছে। সিভিটি ট্রান্সমিশনের গিয়ার বক্সের এই সবকিছুই যে আগের 17 ওল্ড শেপে যেরকম ছিল, shiny piano black material use করেছে। এখানে আপনার ছোট ছোট করে এই যে এখানে নিকেলের ক্রোমের কাজ দেওয়া আছে। এই ইস্যুসগুলো ছাড়া আর সেরকম চেঞ্জ হয় নাই। বেসিক পার্থক্যটা হচ্ছে কি সিটের যে ডিজাইনটা সেটাতে। আরেকটা পার্থক্য হচ্ছে গিয়ে এই গাড়িটাতে কিন্তু এখন থেকে এই 17 নিউ শেপে কিন্তু অ্যাডাপটিভ ক্রুজ কন্ট্রোল আছে। অ্যাডাপটিভ ক্রুজ কন্ট্রোল এই গাড়িটাতে ইনিশিয়েট করে দিছে। আমি একটু দেখাই দিই এখান থেকে। ওকে, যদি খেয়াল করে দেখেন এখানে অ্যাডাপটিভ ক্রুজ কন্ট্রোলটা দিয়ে দিছে, যেটা 17 ওল্ড শেপে আপনি পাবেন না। বাকি জিনিসগুলো সেম, টয়োটা সেফটি সেন্সের ফিচার্স, পুশ স্টার্ট, তারপরে হচ্ছে গিয়ে সাইড ভিউ মিররের কন্ট্রোল প্যানেল আর এই সেন্ট্রাল কন্ট্রোলের সব কিছু আগের মতোই আছে। পার্থক্য বলতে গেলে এই ইন্টেরিয়রের জায়গায় সিটের ডিজাইনটা আর হচ্ছে এই অ্যাডাপটিভ ক্রুজ কন্ট্রোল, এছাড়া সেরকম কিছু নাই। পেছনের দিকে যদি আসি, পেছনেও আপনার মোটামুটি একই রকম। বাট এই গাড়িটা কেন স্পেশালি ভিডিও করছি তার একটা মাত্র কারণ হচ্ছে গিয়ে এই ধরনের গাড়ি bangladesh এ খুবই কম ইম্পোর্ট হয়, কারণ জাপানে খুবই কম পাওয়া যায়। কারণ ফুল লেদার সিট ফিল্ডার বা এক্সিওতে যদি এরকম হোয়াইট লেদার দিয়ে আসে, সেটাকে আমরা WXB style package বলি। এই স্টাইল প্যাকেজের গাড়িগুলোতে সাধারণত এরকম ফুল হোয়াইট লেদার হয়। সো ফিল্ডার যারা আপনি যদি খুব পছন্দ করেন ফিল্ডার কেনার জন্য, কিন্তু কেউ আপনাকে ডিসকারেজ করছে ফিল্ডার কেনার জন্য, সেক্ষেত্রে এই ভিডিওটা দেখাতে পারেন, শেয়ার করতে পারেন এবং তাদের কাছ থেকে ওপিনিয়ন নিতে পারেন যে আসলে এরকম প্রিমিয়াম এবং লাক্সারি ইন্টেরিয়রের গাড়ি যদি আসে সেক্ষেত্রে ফিল্ডার কেন ইনফেরিয়র হবে। যদি সাইজের কথা বলেন, প্র্যাকটিক্যালের কথা বলেন, প্র্যাকটিক্যালিটির কথা বলেন, ইউটিলিটির কথা বলেন, ডেফিনেটলি এই গাড়িটা অনেক বেটার। এবং এটার যে কমফোর্ট এবং ভিতরের অ্যাম্বিয়েন্স কিন্তু যথেষ্ট সুন্দর। সো আপনি যখন গাড়িটা বসবেন, ড্রাইভ করবেন বা রাইড করবেন, সবসময় আপনার যথেষ্ট কমফোর্ট আপনি এই গাড়িটা থেকে পাবেন। আর অ্যাডিশনাল যেটা আমি বলি সবসময়, এক্সিও বা ফিল্ডার থেকে এক্সিও না নিয়ে কেন ফিল্ডার কিনবেন, কারণ ফিল্ডারের সিটগুলো কিন্তু পেছনে এভাবে আপনি লিন করতে পারবেন। সো লেগরুম আরও বেড়ে যাবে এবং জার্নি কমফোর্ট আরও বেড়ে যাবে। So this is one of the big reason যে ফিল্ডারের কেবিন সবসময় আরামদায়ক হয়। সো এই ধরনের গাড়ি পারচেস করতে গেলে আপনাকে সাধারণত প্রি অর্ডারই করতে হবে। সো প্রি অর্ডারে যখন যাবেন চেষ্টা করবেন ভালো বাজেট নিয়ে গাড়িটা পারচেস করার জন্য, কারণ এটা ইউজুয়াল ফিল্ডার থেকে বেশি দাম হয় WXB থেকে। আমরা একটু ওল্ড শেপটা দেখবো। ওল্ড শেপের ফিল্ডার WXB 17 যে গাড়িটা, গাড়ি দেখতে একই রকম হলেও ইন্টেরিয়রে এটার একটা দিক থেকে আমার কাছে ভালো লাগে, সেটা হচ্ছে গিয়ে এই ধরনের ইন্টেরিয়রের গাড়ি আসলে গাড়ির প্রিমিয়ামনেসটা অনেক বেড়ে যায়। পার্থক্য শুধু হচ্ছে গিয়ে সিটের ডিজাইনটা, এখানে ডিজাইনটা একটু ডিফারেন্ট, ওটার ডিজাইনটা একটু ডিফারেন্ট, বাট একই রকম। আপনার দুইটা গাড়িতে কিন্তু একদম ফুল ব্ল্যাক সিলিং আসে, আর হচ্ছে গিয়ে সিটগুলো থাকে সব হোয়াইট ইন্টেরিয়রে। সো দেখতে অনেক বেশি ভালো লাগে। আর এই প্রত্যেকটা জায়গা, এই ডোর প্যাডে যেখানে যেখানে আপনার হাত লাগবে সবকিছুই হচ্ছে গিয়ে আপনার সফট লেদারের, যথেষ্ট আরামদায়ক।
এবং দেখতে ডেফিনেটলি অনেক বেশি প্রমিনেন্ট এবং দেখতে অনেক বেশি লাক্সারি ফিলিংটা আপনার ভিতর কাজ করবে। সো ফিল্ডার নিয়ে যাদের অনেক ধরনের কনফিউশন আছে, গাড়ি ভালো হবে না এক্সিও বেটার, ফিল্ডার না নিয়ে এক্সিও নাও, তাদের সাথে ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন তাদেরকে দেখানোর জন্য যে এরকম একটা গাড়ি হতে পারে ফিল্ডার, যেটা অবশ্যই আপনার লাক্সারি ডিনোট করে। তো আজকের ভিডিওটাতে আমার বেসিক্যালি দেখানোর ইচ্ছা ছিল যে একদম দুইটা হোয়াইট লেদার ইন্টেরিয়রের গাড়ি দেখতে কেমন হয় এবং বিউটির জায়গা থেকে, অ্যাস্থেটিক পয়েন্ট অফ ভিউ থেকে আমরা এই ধরনের গাড়ি অবশ্যই কিনতে পারি, কিছুটা বাজেট বাড়তি হলেও কিনতে পারি। আর এই মুহূর্তে যদি বলি, এদিক থেকে চলে আসুন, ফুয়েল প্রাইস যেভাবে বেড়ে গেছে, হাইব্রিড ডিসকারেজ যারা করেন তাদের সাথে একটা জিনিস আপনার কাউন্টারে এখন কথা বলতে পারবেন, কারণ এখন যারা হাইব্রিড অলরেডি ব্যবহার করছেন এই অগাস্ট মাসে, যারা এই অলরেডি হাইব্রিড ব্যবহার করছেন তাদের খরচও কিন্তু প্রায় 50% বেড়ে গেছে due to price hike of fuel. So আপনি যখন ফুয়েলের খরচ অলরেডি 50% বেড়ে গেছে, তাহলে নন হাইব্রিড যারা ব্যবহার করছেন তাদের কিন্তু আলটিমেটলি খরচটা আরও বেড়ে গেছে। সো বেটার যারা নতুন গাড়ি কেনা প্ল্যান করছেন ফোকাস করেন হাইব্রিডের উপরে, কারণ 2022 সালে এসে হাইব্রিড আর নন হাইব্রিডের কনফিউশন থাকার দরকার নেই, কারণ অলরেডি আপনার দরজায় ইভি নক করছে। So better to buy and go for hybrid, because আমাকে নিজের খরচটাও দেখতে হবে এবং সোসাইটিতে ইম্প্যাক্ট রাখার জন্য এই ধরনের গাড়িগুলো পছন্দ করাটাই শ্রেয়। আর ফিল্ডার বা এক্সিওর মধ্যে কম্প্যারিজনের মধ্যে আপনি যদি একটা জিনিস খালি খেয়াল রাখেন, WXB সবসময় এক্সপেন্সিভ পার্ট। আপনি ফিল্ডার WXB বা এক্সিও WXB যেটাই নেন না কেন, দুটা গাড়ি কিন্তু এক্সপেন্সিভ হবে ইউজুয়াল এক্স বা জি প্যাকেজের থেকে। আর যখন WXB-তে এই ধরনের হোয়াইট ইন্টেরিয়র বা স্টাইল প্যাকেজের গাড়িগুলো আসবে, সেই গাড়িগুলোর প্রাইস ইভেনচুয়ালি একটু বেশি হবে। তো এখনকার এই গাড়িগুলোর প্রাইস 26.5 থেকে 27.5, কোনো সময় 28 থেকে 29 লাখ টাকা পর্যন্ত চলে গেছে। তো সামনের দিনগুলোতে যদি খুব বেশি চেঞ্জেস না হয়, গাড়ির প্রাইস আরও বেড়ে যেতে পারে। আজকে এই ভিডিওটাতে আমার টার্গেট ছিল হচ্ছে গিয়ে 2017 যে দুইটা গাড়ি ছিল ওল্ড শেপ বা নিউ শেপের, আপনার সাথে একটু পরিচয় করে দেওয়ার জন্য যে দুইটা একই রকম গাড়ি ছিল, হোয়াইট ইন্টেরিয়রের স্টাইল প্যাকেজের গাড়ি। আশা করি আপনারা যারা নতুন গাড়ি পারচেস করার প্ল্যান করছেন, এরকম গাড়ি যদি পছন্দ হয় আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন, আমরা আপনাদেরকে প্রি অর্ডার সার্ভিসের মাধ্যমে এই গাড়িগুলো এনে দিতে পারি। আর আমাদের ফেসবুক এবং ইউটিউবে আমাদের সাথে কানেক্টেড থাকবেন। আমাদের ইউটিউবের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সেই বেল বাটনটাতে আপনারা ক্লিক করে দেবেন, যাতে এই ধরনের গাড়ি যদি আসে আমরা যাতে আপনার ভিডিওগুলো আপনি মিস না করেন। সো আমাদের স্টকগুলোতে খেয়াল রাখার জন্য আমাদের ওয়েবসাইট এবং ফেসবুকে একটু নজর রাখবেন, যেখান থেকে আমরা আমাদের স্টকটা আপডেট দিই। Thank you, আসসালামু আলাইকুম। যদি কোনো কোয়েশ্চেন থাকে আমাদের সাথে যোগাযোগ করবেন।